আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমি আপনাদের একটি জিনিস দেখাবো যে যখন আপনার ইরান আর আপনার কুয়েতে যুদ্ধ লেগেছিল, যখন যুদ্ধ হয়েছিল তখন আপনার মনে করেন যে তারা মাটির নিচে যে কীভাবে ঘর বানিয়েছিল এবং কিভাবে ছিল, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের এখন দেখাবো। তো আপনারা আমার সাথে থাকেন। তো গো, এই দেখেন, এই যে ভিতরে গুহা, এই গুহার ভিতরে থাকতো, এখানে ঘর বানাইছিল। এই যে দেখেন, খুব ভয় লাগে, কি না কি আছে, অনেক দিন তো কেউ থাকে না। কত সালে যুদ্ধ হয়েছিল, এই যে সব যুদ্ধের আবর্জনা, মানে মিসাইল টিসাইল মারছে এইদিকে, সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আর আপনার কুয়েত তো এইদিকেই। তো আমি আপনাদের এখন কুয়েত দেখাই। তা আসেন, আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদের সব দেখাচ্ছি। এই যে দেখেন সাইডে মরুভূমি, এই সাইডে মরুভূমি, এই দেখেন কত বড় মরুভূমি। যে এখানে কিছু গাছ আছে, এখানে যে আমরা আবার থাকি, এখানে মালিকেরা থাকে। ওই যে ওইটা আপনার তো এখান থেকে তো দেখা যাচ্ছে না, ওইটা আপনার আর কি মালিকের বাসা। আবার এইদিকে আর একটু ভিতরে থাকি আমরা আর কি। আপনার এগুলা সব আগের পুরাতন বিল্ডিং এগুলা। তো দেখেন এই যে, আর আপনার কুয়েত, কুয়েত আপনার এই যে এই লাইনটা আসছে কুয়েত থেকে, তো এর একটু পরে এই কুয়েত, মানে বেশি না, 1 কিলো বা আপনি সর্বোচ্চ হলে 2 কিলো হইতে পারে আর কি। 2 কিলো তো হবই না, কিন্তু সম্ভবত 1 কিলো, 1 কিলোর ভিতরে আপনার কুয়েত। তারপরে আপনার আরও একটি ঘর ছিল, তো দেখি আপনার সাথে থাকেন আমার, আমি যাচ্ছি ইনশাল্লাহ দেখাবো। দেখেন সেই ঘরটা কীরকম করে তুলছিল, তো আপনারা বলতে পারবেন না যে এখানে ঘর আছে। তো কী প্রসেসে মানে কি সিস্টেমে থাকছে এরা, মানে ধারণার বাইরে, বুঝছেন। তাই আমি আপনাদের দেখাচ্ছি, তো একটু সাথে থাকেন। ইরাকে প্রচুর গরম, দেখছেন এখন কয়টা বাজে? এখন বাজে প্রায় 6:30 বাজে। সব দিকে আলো আছে এরপরেও। তো সূর্য তো ডুবে গেছে যাচ্ছে প্রায়, বিল্ডিংয়ের কারণে দেখা যাচ্ছে না, নয়তো আমি আপনাদের দেখাতে পারতাম আর কি। তো যাই হোক, এই যে আমি আইসা পড়ছি, আপনাদের দেখাবো আর কি যেখানে কোন জায়গায় ঘর ছিল।
এই যে দেখেন, এই যে এই জায়গায় ঘর ছিল। এই যে এখানে তো অনেক দিন আগে যুদ্ধ হয়েছে, সবকিছু আপনার এই যে মাটি পইরা ভরে গেছে আর কি। দেখছেন, এটা তো আপনার বিশ্বাসই করতে পারবেন যে এখানে ঘর আছে। তো আমি আপনাদের আরেকটু দেখাচ্ছি, এখান থেকে নামি, নামার পরে আমি আপনাদের দেখাচ্ছি, সাথে থাকেন। এই যে এখন দেখেন, দেখছেন এনে ঘর আছে, কেউ বলতে পারবো? দেখেন, কেউ বলতে পারবো এখানে ঘর আছে? কিছু মানুষ বললো যে এখানে শুধুই আপনার যে মাটি, এমনি মাটি পইরা মানে উঁচা করে রাখছে মাটি দিয়ে, এরকম দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখেন আবার এখানে কিন্তু প্রচুর গর্ত। দেখি আমি যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি আমি আর কি। এই যে গর্ত, তো ক্যামেরাতে এদিকে ক্লিয়ার আসছে না, তো আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কি পরিমাণ গর্ত, মানে প্রচুর গর্ত। হয়তো ফোনে একটু কম দেখা যাচ্ছে এই জন্যে আর কি, কিন্তু আসলে বাস্তবে প্রচুর গর্ত। এই দেখ, আবার এইদিকে কিছু বাড়িঘর আছে আর কি। দেখেন ওই যে আপনার ওইদিকে যে একটা রাস্তা দেখা যাচ্ছে না, ওই যে টাওয়ারগুলা, ওইখানে আর কি মেইন রুট, এখানে একটা মেইন রুট আছে। যেগুলা দেখাচ্ছেন এগুলো সব আবাদ ফসল করবো আর কি। ওই যে ওইটা মসজিদ, ওই যে আপনি সাদা সাদা উপরে যে লাইট দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে মসজিদ। এই দেখেন, বেশি না, অল্প একটু দূরে কুয়েত, এখান থেকে এই টাওয়ারের পরে কুয়েত আর কি। টাওয়ার তো আর বেশি দূরে না। দেখেন সব কিছু আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো বাই বাই, গুড বাই। সবাই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং কি যদি কাল এরকম ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।